আমি বাইকে যে R1 এর ব্যাক প্যানেলটা সেট করছি, এইটা বাংলাদেশি না ইন্দোনেশিয়ান বোঝার উপায় কি? যেটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, পাঁচটা ভাগে বিভক্ত এটা। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটার মাত্র দুইটা ভাগ, ক্রাউনটা আলাদা আর প্যানেলটা আলাদা, মানে বডিটা সাইড কিটের সাথে একদম সেট। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওতে এই ব্যাক প্যানেল সম্পর্কে A to Z তোমাদেরকে বুঝাই দিব, কিভাবে লাগাবা, লাগাইলে ভালো হবে না খারাপ হবে, দেখতে কেমন লাগবে, কোন জিনিসগুলো তোমাদের স্যাক্রিফাইস করতে হবে মানে কাটে ফেলতে হবে, এভরিথিং হাবি জাবি যা যা করতে হবে সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখাবো। আমি জানি এরকম কোনো ভিডিও এই ইউটিউব বা ফেসবুকে নাই, যারাও লাগাইছে তারা শর্টকাটে খালি লাগায় দেখাইছে যে আমি লাগায় ফেলছি, কিন্তু ভাই বিশ্বাস করো কেউ বলে নাই যে এইটা লাগানোর সময় এইটা কাটতে হবে বা এখান থেকে এইটা সরাইতে হবে বা এইটা করলে তোমাদের জন্য খুব ভালো হবে, এইভাবে তোমরা সেট করো। কোনো ভিডিওতেই নাই, শুধু একটা কথাই খুব সুন্দরভাবে বলা আছে। আমার বড় ভাই আছে, পরিচিত চেনা জানা আছে, তাদের মাধ্যমে আমি বাহির থেকে ইম্পোর্ট করাইছি, ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করাইছি। আরে ভাই তুমি তো ইম্পোর্ট করাও নাই, তারা নিয়ে আসছে, তুমি তাদের কাছ থেকে কিনছো। সো যাই হোক গাইজ, তোমাদের যদি এই জিনিস লাগে তোমরা বংশালে যাও বা যোগাযোগ করো। বংশালে বাইকের পার্টসের কোনো অভাব নাই, ওখানে হাজারো দোকানে তোমরা এই জিনিস এখন পাওয়া যাবা, ঠিক আছে? আগেও ছিল এখনও আছে, জাস্ট যারা জানে না তাদের উদ্দেশ্যে বললাম। তো আমার এই ব্যাক প্যানেলটার দাম পড়ছে 17,000 টাকা ওই সময়, এখন হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হইতে পারে। তো আজকের ভিডিওতে গাইজ আমি তোমাদেরকে এই জিনিসটা সুন্দরভাবে ইনস্টল করে দেখাবো যে তোমরা যদি এই জিনিসটা নেও তাহলে কিভাবে ইনস্টল করতে হয়, কোন জায়গায় কি কাটতে হয়, এভরিথিং। আর বাংলাদেশিটা নিলে কি ধরনের সুবিধা হবে বা অসুবিধা হবে, আর এইটা নিলে কি ধরনের সুবিধা হবে অসুবিধা হবে, মানে সব কিছুই আজকের ভিডিওতে তোমাদেরকে জানাই দিব। তার আগে তোমাদেরকে দেখায় দেই যে এই ইন্দোনেশিয়ান জিনিসটার কয়টা পার্ট থাকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল 5টা পার্ট। আর বাংলাদেশি যেটা আছে গাইস ওইটা তো আমার কাছে নাই, এই জন্য তোমাদেরকে আমি দেখাইতে পারলাম না। বাংলাদেশির প্যানেল আর নিচের বডিটা একসাথে জোড়া লাগানো, শুধু উপরের ক্রাউন আর সিটটা আলাদা। আর ইন্দোনেশিয়ানটার সব কিছুই কিন্তু আলাদা আলাদা, দুইটা প্যানেলও আলাদা, মাঝখানের বডি কিটটাও আলাদা, আবার গাইস উপরের সিট ক্রাউন আর সিট এই দুইটাও আলাদা, আবার মাঝখানে একটা ড্যাশবোর্ড আছে ওইটাও আলাদা। তো এখানে বুঝতেই পারতেছো দুইটা দুই রকম। তবে দুইটার মধ্যে পার্থক্য যদি আমি বলি, ইন্দোনেশিয়ানটার থেকে বাংলাদেশি যেটা আছে ওইটা মজবুত বেশি। ইন্দোনেশিয়ানটা তোমরা যদি হাতে নাও মনে হবে যে ভাই একটু যদি গুতা লাগে তাহলে মনে হয় ভেঙেই যাবে, বাট এতটাও হালকা না, কিন্তু এর থেকে বাংলাদেশিটা হার্ড বেশি। ওইটা যেহেতু সব কিছু একসাথে জোড়া লাগানো, সেহেতু মনে করো যে ভাঙ্গার চান্স বা দুর্বল হওয়ার চান্সটা অনেক কম। তবে যেটাই হোক ইন্দোনেশিয়ানটা দেখতে অনেক মারাত্মক লাগে, একদম R1 এর লুক দেয় হায়ার সিসির মতো। তো যাই হোক গাইস, এখন তোমরা দেখতেই পাচ্ছ আমার বাইকের পিছনে কিন্তু একদম সব খোলাখুলি ওকে। এখন জাস্ট এইটা আমি ঢুকাবো, বাট ভাই বিশ্বাস করো আমি কোনো ভিডিও পাই নাই দেখে, যার কাছ থেকে নিছি সেও আমাকে ঠিকভাবে বলতে পারে নাই যে এটা আমি কিভাবে সেট করব।
এই জন্য আমরা এইটা নিয়ে অনেক গবেষণা করতেছিলাম কি করা যায় কি না করা যায়। পরে বুঝতে পারলাম আচ্ছা এই সাইডের এই কিটটা কেটে ফেলতে হবে। সো আমরা ডিসাইড করলাম যে সাইডের যে কিটটা আছে এটার নতুন দাম হচ্ছে প্রায় মানে ইন্নার পার্টিটা, সো এইটার দাম হচ্ছে প্রায় 750 থেকে 800 টাকা। সো এই জিনিসটা আমাকে স্যাক্রিফাইস করতে হবে। সো আমি কিন্তু কেটে ফেললাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জিনিস, মানে বাইকের সাথে থাকা একটা জিনিস আমি জাস্ট কাটে ফেললাম। তো এখন করতেই হবে, করার কিছু নাই যেহেতু এটা নিয়ে ফেলছি। এখন ইন্নার পার্টের আরেকটা পাশও ঠিক সেম টু সেম একইভাবে কেটে নিতে হবে, কম বেশি যেন না হয়। তো এরপরে আমরা আরও চেষ্টা করলাম, এরপরেও গাইস এত চেষ্টা এত কষ্টের পরেও আমরা ঠিকভাবে বসাইতে পারলাম না। মানে জাস্ট এইটাই চিন্তা করতেছি কি ব্যাপার এটা ঠিকভাবে বসতেছে না কেন, আরও কি করতে হবে। তো এরপরে গাইস আমাদের মাথায় আসলো যে পুরা যে নিচের ইন্নার পার্টটা আছে ফুল ফ্রেম, এই পুরা ফ্রেমটাই খুলতে হবে, খুলে আলাদা করে সেট করে তারপরে ঢুকাইতে হবে। তো এখন নর্মালি আমি আমার ফুটরেস্টগুলো খুলে ফেলতে বললাম, কারণ ফুটরেস্ট থাকলে গাইস এইটার মজা তোমরা জীবনেও পাবা না, কারণ বেখাপ্পা একটা জিনিস লাগবে। সো যাই হোক, আমার এই যে ফুটরেস্টগুলো আমি খুলে রেখে দিলাম। আর এখন যেটা করবো গাইস, এই যে পুরা ফ্রেমটা আমরা খুলে ফেলছি, এখন আবারও কিছু অংশ আমাদেরকে কাটতে হবে। তো এখন আমরা টেল লাইটটা আলাদা করে ফেললাম এবং টেল লাইটটা আলাদা করার পর যে ফ্রেমটা আছে ওই ফ্রেমটার আরও কিছু অংশ আমরা এখন কাটবো। তাহলে গাইস প্রপারভাবে আমাদের যে প্যানেলটা নেওয়া হয়েছে ওই প্যানেলের বডির মধ্যে মানে সম্পূর্ণ বডি কিটের মধ্যে এই ফ্রেমটা কিন্তু ঢুকে যাবে। আর অবশ্যই এতটুকু জায়গা রাখতে হবে যেখানে আমরা টেল লাইটটা নাট দিয়ে বসাইতে পারবো। আবার নাটের জায়গাটা কেটে ফেললে তখন কিন্তু কোনো কিছু করার নাই, আবার নতুন একটা ফ্রেম কিনে তারপরে কাজ করতে হবে। তো যাই হোক, এটা তোমরা সাবধানে করবা। এখন জাস্ট এই ইনার পার্টের সাথে আমার টেল লাইটটা সেট করে দিবে, আর সেট করার পরপরই আমি কিন্তু সুন্দরভাবেই ব্যাক প্যানেলের মধ্যে এটা সেট করতে পারবো। তো দেখতেই পাচ্ছ গাইস অনেক ইজিলি কিন্তু এটা সেট হয়ে গেল। এখন জাস্ট গাড়ির সাথে ইনস্টল করা বাকি। তো চলো এখন আমরা এটা গাড়িতে ইনস্টল করব, দেখা যাক আমার গাড়িতে ইনস্টল হয় কি হয় না। তো দেখতেই পাচ্ছ অনেক পারফেক্টভাবেই আমার গাড়িতে এটা সেট হয়ে গেছে। আর সেট হওয়ার কারণ হচ্ছে আমি ঠিকভাবে কাটাকাটিটা করছি। যদি ঠিকভাবে ফ্রেমটা কাটতে না পারো তাহলে অনেক কম বেশি হবে। সো ফুল তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আর প্রপার সেট হওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি এটার কেমন একটা লুক আসে। আমি এখনও সাইডের প্যানেলগুলো সেট করি নাই, ওইটা বাদ দিয়েই দেখো গাইস কতটা মানে জোস লাগতেছে দেখতে। আর সাইডে যে দুইটা প্যানেল আছে ওই দুইটা আমি বসাইছিলাম, বাট ওই ভিডিওটা কিভাবে যেন আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, এই জন্য তোমাদেরকে দেখাইতে পারলাম না, আমি দুঃখিত। আর এখন যে নাট বসানোর জায়গাগুলো আছে ওগুলার ফুটা আগে থেকেই করে দেওয়া থাকে, সো এটা তোমাদের মেকাররা দেখলেই বুঝতে পারবে, খুবই ইজি একটা ব্যাপার। তো আশা করি গাইজ তোমাদেরকে আমি এভরিথিং বুঝাই দিতে পারছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি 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 করে শেয়ার করবা, আর তাদের কাছে শেয়ার করবা যারা এইটা নিয়ে অনেক বেশি টেনশনে আছে, অথবা তুমি যদি সামনে এটা সেট করতে চাও, গাড়িতে ইনস্টল করতে চাও, তাহলে তোমারও কাজে লাগবে ভিডিওটা। তো অবশ্যই শেয়ার করে রাখবা। তো সি you guys, আল্লাহ হাফেজ।